শীতকালে ঝুঁকি বাড়ে হৃদরোগের, এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তবে আগেভাগে বুঝে নিলে সাবধান হওয়া যায়। তো ঠিক কি করতে হবে আসুন জেনে নেওয়া যাক। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুয়ারে হাজির শীতকাল। শীতকাল নিয়ে কতই না আনন্দ, কিন্তু সমস্যা অন্য জায়গায়। ঠান্ডায় শরীরের যত্ন না নিলে বিভিন্ন সমস্যা হতে পারে, এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। এই ঋতুতেই বাড়ে হৃদরোগের আশঙ্কা সবচেয়ে বেশি। কথায় আছে, বিপদ বলে কয়ে আসে না। শরীর খারাপের ক্ষেত্রেও ঠিক তেমনটা বললেই চলে। সাধারণত বড় কোনো রোগী আগেভাগে জানিয়ে আসে না, সেক্ষেত্রে সাবধান হলে বিপদ এড়ানো সম্ভব। হৃদরোগের কথাই ধরা যাক। এদেশে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা নেহাতি কম নেই। সবসময় যে আগেভাগে বোঝা সম্ভব তাও নয়, কয়েক মুহূর্তের মধ্যেই সবকিছু শেষ হয়ে যেতে পারে। সমীক্ষায় বলেছে শীতকালেই হৃদরোগের ঝুঁকি সর্বাধিক। বছরের অন্যান্য সময়ের তুলনায় প্রায় 53% বেশি। তো এখন প্রশ্ন হচ্ছে, কেন এমনটা হয়? প্রাথমিক কারণ অবশ্যই তাপমাত্রা কমে যাওয়া। বিশেষজ্ঞদের মতে প্রতি 1 ডিগ্রি তাপমাত্রা কমার সঙ্গে সঙ্গে 2% ঝুঁকি বাড়ে হৃদরোগের। তাপমাত্রার কারণেই এই সময় রক্তচাপ বেশি থাকে। শরীরের রক্তবাহী নালী সংকুচিত হওয়ার জোরেই এমন সমস্যা হয়। বিশেষ করে যেখানে বরফ পড়ে সেই সব জায়গায় হৃদরোগের আশঙ্কা সব থেকে বেশি থাকে। এক্ষেত্রে সাবধান হওয়ারও উপায় রয়েছে। প্রথমেই পোশাকের দিকে খেয়াল রাখতে হবে। ফ্যাশন দেখাতে গিয়ে আজকাল অনেকেই শীতকালে তেমন মোটা জামা কাপড় পরেন না, এতে সমস্যা বাড়বে বই কমবে না। শরীরের তাপমাত্রা প্রয়োজনের চাইতে বেশি ঠান্ডা হয়ে গেলে তার প্রভাব পড়ে হার্টের ওপর। তাই প্রয়োজন মতো গরম জামা কাপড় পরলে সমস্যা নেই। একই সঙ্গে নিয়মিত যোগব্যায়ামের অভ্যেস রাখতে হবে। এমনিতেই হৃদরোগের ঝুঁকি কমাতে নিয়মিত শরীর চর্চার পরামর্শ দেন চিকিৎসকরা। শীতকালেও তা ভুললে চলবে না। খুব বেশি প্রয়োজন নেই, নিয়মিত 1 ঘন্টা ঘাম ঝরানোই যথেষ্ট। এসবের পাশাপাশি খাওয়া দাওয়ার ক্ষেত্রেও নিয়ন্ত্রণ রাখা জরুরি। অতিরিক্ত তেল ঝাল মশলাযুক্ত খাবার খেলে সমস্যা হবে, তাই শীতকালেও এই দিকটাই খেয়াল রাখা একান্তই প্রয়োজন। বিশেষ করে তরুণ তরুণীদের আলাদাভাবে সচেতন হওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। বর্তমানে এই প্রজন্মের সব থেকে বেশি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে তা হলো মানসিক চাপ বা স্ট্রেস। তার থেকে মুক্তি পাওয়ার জন্য অ্যালকোহলের আশ্রয় নেন অনেকেই।
শীতের সন্ধ্যায় জমে ওঠে মদ্যপানের আসরে, কিন্তু এর ফলে শরীরে যে হরমোনগত পরিবর্তন হয় তা সরাসরি হৃদরোগের কারণ হতে পারে, এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তাই আগে থেকেই সতর্ক হওয়া একান্ত প্রয়োজন। মোটের ওপর বলতে গেলে বদল আনতে হবে জীবনযাত্রায়, তাহলেই হৃদরোগের মতো বিপদ এড়ানো সম্ভব।